মজুমদার, এটি একটি বলা হয়, আমি বলি এটি একটি বলা হয় যে মমতা ব্যানার্জি আসলে মুখের উপর কিছু কিছু ক্ষেত্রে ভোটের জন্য সংখ্যালঘুদেরকে ভালো মন্দ এরকম বললেও তিনি আসলে বাংলাদেশ বিদ্বেষী একজন লোক। তিনি বাংলাদেশের কথা শুনতে চান না, বাংলাদেশের কল্যাণটা করতে যা দেখতে চান না, এবং নানাভাবে তিনি যৌক্তিকভাবে যে বিষয়গুলি পাও না, আমরা যদি তিস্তার কথা বলি, ভারতের সাথে কেন্দ্রের অবস্থান এবং রাজ্যের অবস্থান সেটা একটু আলাদা দেখি। বর্ডারে কিলিং নিয়ে মমতা ব্যানার্জিকে আমরা অনেক বেশি সরব হতে দেখি না। আমরা আসলে আরো অনেক কিছু নিয়ে আসলে মমতা ব্যানার্জিকে সরব হতে দেখি না। যতটা উনি সংখ্যালঘুদের কথা বলেন সেটা বেশিরভাগ সময় মনে হয় যে তিনি আরেকটা পক্ষের বা ভোট ব্যাংককে আসলে ইউজই করতে চাচ্ছেন। যদি আপনি একটু বলেন জয়প্রকাশ মজুমদার, আমি কাছাকাছি কথা, কাছাকাছি প্রশ্ন সায়ন্তন বসুকেও করতে চাই। জয়প্রকাশ মজুমদার।
না, সম্পূর্ণভাবে এটা ভুল ভুল ধারণা, ভুল তথ্য আপনি যেটা বললেন, এই প্রস্তাবনা ঠিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একান্তভাবে বাংলাদেশ প্রেমী এবং বাংলাদেশের বর্তমান যিনি প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সঙ্গে তার অত্যন্ত হৃদ্যতার সম্পর্ক, এবং এমন সম্পর্ক যে তারা দুজন দুজনকে বোনের মতন বলেন এবং সবসময় যে কোনো সময় কথা বলতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে তিস্তার যে কথা বললেন সেটা একটা গভীর কমপ্লিকেটেড ম্যাটার, এটা বোঝার দরকার। এই কারণে তিস্তার জল পশ্চিমবঙ্গ দিয়ে যায়, কেন্দ্র যখন বাংলাদেশের সঙ্গে চুক্তি করবে, পশ্চিমবঙ্গ ন্যায়ত কেন্দ্রের কাছে তার জন্যে তাদের যে চাষবাস, তার জন্যে সেচের জন্যে তারা চেয়েছিল তার অল্টারনেট ব্যবস্থা কেন্দ্র মানে আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার সেই দিকে নজর না দিয়ে যখন এগোতে চায় তখন বলে যে এইভাবে যাওয়া যাবে না। এই ক্ষেত্রেই তো আমরা প্রতিবাদ করছি কেন্দ্রের, যে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রেও যা করছে বাংলাকে, যেটা ইংরেজরা করেছিল সেই তেতাল্লিশের মন্বন্তরে বাংলার কোমর ভেঙে দেবে বলে একটা ম্যানমেড ফেমিন করেছিল, আজকে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট সেই একই জিনিস বাংলার প্রতি করছে।
হুম হুম
কিন্তু বাংলার সঙ্গে বাংলাদেশের, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সব থেকে মধুর সম্পর্ক আছে, ছিল এবং সামনের দিনেও থাকবে।
না, আপনার কাছে কি মনে হয় যে আপনি যেটাকে মধুর সম্পর্ক বলছেন সেটাকে যদি আমি একটু ক্রিটিক্যালি দেখি, আমরা বারবার দেখছিলাম যে যৌথ দুই দেশের মধ্যেকার আলোচনায় বরাবরই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় একটি ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছেন। অনেক সময় বলা হচ্ছে যে মমতা ব্যানার্জির কারণে এটি হচ্ছে না, সেটিকে আসলে আপনি কিভাবে দেখেন? আপনি কি বলতে চান যে এটি কেন্দ্র ঠিক বলছে না? মানে ধরা যাক, আমি আপনাকে টাইমলাইনটা স্মরণ করে দিই জয়প্রকাশ মজুমদার, আপনার অনেক বেশি মনে থাকবে। আপনার মনে আছে যে মনমোহন সিং বাংলাদেশ সফরে এসেছিলেন, বাংলাদেশের দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এটি জানানো হয়েছিল যে তাদের মধ্যে তিস্তা চুক্তি স্বাক্ষর করা হচ্ছে, অথচ আসার পরে মনমোহন সিংকে বলতে হলো যে এটা আসলে মমতা ব্যানার্জি যেহেতু রাজি না সেহেতু আমরা এটা দিতে পারবো না।
হুম
আপনার কাছে কি মনে হয় যে কেন্দ্র এখানে আসলে রাজ্যের কাঁধে বন্দুক রেখে দায়িত্ব শেষ করতে চাইছে, নাকি আসলে এটি মমতা ব্যানার্জি এক ধরনের একগুঁয়েমিপনাই করছেন? কারণ আপস্ট্রিমের নদীর ক্ষেত্রে যৌথ নদী যে আইন আছে সেই আইনের ক্ষেত্রে এটি করা যায় কিনা আমি ঠিক জানি না। জয়প্রকাশ মজুমদার, আমরা আসলে প্রশ্নটি বড় হয়ে যাওয়ার জন্য দুঃখিত।
না, আমি আপনাকে পরিষ্কার বলছি আজ, না না প্রশ্ন প্রশ্নটা সহজ উত্তর।
জি। হুম
মনমোহন সিং বাংলাদেশে গিয়ে ঘোষণা করছেন আমরা তিস্তা চুক্তি সাইন করতে এসেছি, তার কি উচিত না?
হুম
আপনার কমন সেন্সে কি মনে হচ্ছে যে এত বড় মিনিস্ট্রি, এত বড় দেশ ভারতবর্ষ, তারা এত বড় একটা চুক্তি করতে যাচ্ছে নেবারের সঙ্গে, সেখানে সবাই জানে একটা ফ্যাক্টর হচ্ছে যে দেশের যে রাজ্যের মধ্যে দিয়ে নদী আসছে তার চিফ মিনিস্টার, তার যে ভ্যালিড যারা শাসন করছে সেই রাজ্যটা, তাদের সঙ্গেও কনসালটেশন দরকার ছিল।
তো আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি আপনি কি রাইট, আপনি কি মনে হয় যে জয়প্রকাশ মজুমদার এটি মনমোহন সিং আসলে মানে একটি বুঝ দিলেন বাংলাদেশ সরকারকে, একটি জি এটি বুঝ দিয়েছেন বাংলাদেশ সরকার।
এটা কি আনপ্রিপেয়ার্ড নয়? সম্পূর্ণ দায়িত্ব এড়ানো, আমি এখনই বলছি এটা দায়িত্ব এড়ানো। এবং বাংলাদেশের না, বাংলাদেশের সেই পরবর্তী ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শেখ হাসিনার যে কথাবার্তা হয়েছিল, কথোপকথন বা যা বাইরে এসছে আপনিও দেখে নিন, সেখানে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এইটা নিয়ে আমাদের সঙ্গে আলোচনার প্রয়োজন ছিল, সেটা শেখ হাসিনাও অস্বীকার করেননি।
হুম ওকে ওকে
সুতরাং একটা যে কোনো জিনিসের থেকে আলোচনা চাই, সেই আলোচনার কথা যখন বলেছিলেন সেইটা না করে এগোনোর জন্যই এই সমস্যা হয়েছিল এবং ভিলেন বানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে।
ওকে ওকে জয়প্রকাশ মজুমদার, জয়প্রকাশ মজুমদার এটি পরিষ্কার, এটি আমরা জয়প্রকাশ মজুমদার এটি পরিষ্কার। আমরা একটু সায়ন্তন বসুকে শুনবো। আপনি জাস্ট অন্য দুটি বিষয়ে যদি দুটি কথা বলেন, সেটি হচ্ছে বর্ডার কিলিং এবং cross border trade, Paschimbanga Bangladesh এবং কেন্দ্রের আন্তঃসম্পর্ক।
দেখুন, বর্ডার কিলিং হচ্ছে বিএসএফ, যদি কিছু কিলিং হয় বিএসএফ এবং উল্টো দিকে বাংলাদেশের যে সীমান্ত রক্ষীরা, তাদের মধ্যে অনেক ঘটনা আছে, মধ্যে মধ্যে আমরা শুনতে পাই, জানতে পারি, এবং তাদের মধ্যে মিটিং হয় এবং তারা প্রতিবাদ করে যে বিএসএফ এর গুলিতে এটা হলো।
হুম হুম
এই যে গরু চালান বা অন্য অন্য স্মাগলিং নিয়ে যে সমস্যা, বর্ডারের যে সমস্যা, একান্তভাবে এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাহিনীর সঙ্গে সঙ্গে বাংলাদেশের বাহিনীর সঙ্গে।
জয়প্রকাশ মজুমদার আপনাকে জয়প্রকাশ মজুমদার আপনাকে ধন্যবাদ। আমরা আপনার বক্তব্য আপনি আপনার বক্তব্য পরিষ্কার। আমি একটু সায়ন্তন বসুর কাছে যেতে চাই। সায়ন্তন বসু, বাংলাদেশের ক্ষেত্রে বিজেপি পলিসি, যদি আমরা বিবেচনা করি যে বর্ডার কিলিং, তিস্তা চুক্তি, দুই পক্ষের আন্তঃসম্পর্ক, ট্রেড পলিসি, সেসবের ক্ষেত্রে আসলে বিজেপির ইয়েটা কি? আমি আঞ্চলিক পলিসিটা বুঝতে চাইছি, কেন্দ্রীয়টা না। বিজেপি পশ্চিমবঙ্গ।
না, দেখুন, গত দশ বছরে দশ বছরে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের প্রভূত উন্নতি হয়েছে, এ নিয়ে কারুর মধ্যে কোনো সন্দেহ নেই।
হুম হুম
প্রথম মোদিজির সরকার বা প্রথম এনডিএ সরকার বা বাজপেয়ী সরকার, বিজেপি সরকার যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে ছিটমহলের যে বিনিময়ের কাজ সেটাকে সম্পূর্ণ করা হয়েছিল। এবং আপনার মনে আছে, ঢাকাতে যেদিন ছিটমহল বিনিময়ের কাজটার চুক্তিটা হলো, সেদিন দুই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও উপস্থিত ছিলেন। কারণ তৃণমূল বিজেপির মধ্যে যাই রাজনৈতিক দ্বন্দ্ব থাকুক, আমাদের দেশ যেহেতু একটা ফেডারেল স্ট্রাকচারে চলে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কনফিডেন্সে না নিয়ে বাংলাদেশের ব্যাপারে এই ধরনের বিষয় সিদ্ধান্ত নেওয়া যায় না। তার জন্য প্রধানমন্ত্রী এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী ঢাকায় গিয়ে সেখানকার আপনার ওই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে চুক্তি করে এই সমস্যার সমাধান করেছেন। তিস্তাটা নিয়ে যে সমস্যা হয়ে আছে আপনারা বিস্তারিত আলোচনা করলেন,
না, ছিটমহলের ব্যাপারটা কি না সায়ন্তন বসু, ছিটমহলের ব্যাপারটা কি একটু আলাদা না? ছিটমহল তো ভারতীয় সংসদে এজেন্ডা হিসেবে চল্লিশ বছর ধরে ছিল।
তার তারপরেও তারপরেও থাকার পরেও পার্লামেন্টে অ্যাক্ট পাশ হওয়ার পরেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কনফিডেন্সে নেওয়া হয়েছিল।
হুম হুম
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কনফিডেন্সের বাইরে নেওয়ার কোনো বিষয় ছিল না, তাকে নিয়েই এই কাজটা হয়েছে।
এখন রাইট, এখন কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কনফিডেন্সে নেওয়া হয়েছে আন্তঃসম্পর্কগুলির ব্যাপারে, নাকি সেটি মুখে বলা হয়েছে যেটি যেটি জয়প্রকাশ মজুমদার যেটিকে দায় এড়ানো বলছিলেন?
ওনার ওনাকে ওনাকে না, আমি পরিষ্কার বলতে চাই, গঙ্গার জলবন্টন যখন হয়েছিল তখনও দেবেগৌড়া সরকার ছিল, তারাও তৎকালীন জ্যোতিবাবুর সরকারকে কনফিডেন্সে নিয়েছিলেন।
জি
এমনকি যখন বাংলাদেশ তৈরি হয় তখনও শ্রীমতী ইন্দিরা গান্ধী সরকার,
জয়প্রকাশ মজুমদার, আমি আসছি, যে সায়ন্তন বসু শেষ করুন, সায়ন্তন বসু শেষ করুন, আমি আসছি।
ইন্দিরা ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী ইন্দিরা ইন্দিরা গান্ধী সরকার সিদ্ধার্থ শঙ্কর রায়ের পশ্চিমবঙ্গ সরকারকে কনফিডেন্সে নেয়।
জি
তিস্তার জলবন্টনেও রাজ্য সরকারকে কনফিডেন্সে না নিয়ে ভারত সরকার কোনো কাজ করবে না, করতে পারে না, কারণ এটা
তো প্রতিবার যে যৌথ যৌথ নদী কমিশনের বৈঠকে বা একেবারে শীর্ষ পর্যায়ের বৈঠকে prime minister Narendra Modi, prime minister Sheikh Hasina যখন আলোচনা করেন, তখন প্রতিবারে যে এই আশ্বাস দেওয়া হয় যে তিস্তার ব্যাপারে আমরা আসলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, এটি এখন রাজ্য সরকারের ব্যাপার, সেটি কেন? সেটিকে আইওয়াস?
হ্যাঁ একদম ঠিকই আছে, ওটাই ওটাই কনফিডেন্সের বিষয়।
সেটিকে আইওয়াস?
না না, রাজ্য সরকার যতক্ষণ না এতে গ্রিন সিগন্যাল দেবে ভারত সরকার প্রসিড করতে পারবে না, এটা মূল কথা।
সেই সেই গ্রিন সিগন্যালের ব্যাপারে সেই গ্রিন সিগন্যাল সেই গ্রিন সিগন্যালের ব্যাপারে কেন্দ্রীয় সরকার কি করছে?
রাজ্য সরকারকে, কারণ গ্রাউন্ডে রাজ্য সরকার আছেন,
সেই গ্রিন সিগন্যালের ব্যাপারে কেন্দ্রীয় সরকার কেন্দ্রের হাতে নেই।
এটা কেন্দ্রের হাতে নেই। দেখুন, আমাদের দেশের ব্যবস্থা যেটা আছে, ফেডারেল স্ট্রাকচার যেহেতু, রাজ্য সরকারের যতক্ষণ না অন্তত অনুমোদন আসছে ততক্ষণ আমরা নৈতিকভাবে বা আমরা সে
আমি আমি একটা আমি একটা আমি একটা স্পেসিফিক প্রশ্ন করি আমি একটা স্পেসিফিক প্রশ্ন করি।
নৈতিকভাবে সিদ্ধান্ত নিতে পারি না।
মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন যে নদীর পানি আটকে রাখবো, পানি নিয়ে আমি কি করব? পানি তো আমার, কিন্তু পানি যদি আমার এখান থেকে যাইতে হয় তাহলে কেন্দ্রকে এটার আমার একটা বিকল্প ব্যবস্থা করতে হবে যাতে আমার এই ক্ষেতের জমিগুলি শুকায় না যায়, সেই জন্য কেন্দ্রকে আমার টাকা দিতে হবে। সেই ক্ষেত্রে এই গত বারো বছর, পনেরো বছর, আঠারো বছর ধরে আমি এই কথাই শুনতেছি, এইটার ক্ষেত্রে কেন্দ্র আসলে কি করছে বা কেন্দ্র আসলে কিছু করবে কিনা বিজেপি?
না, টাকার অন্য অন্য নদীর আমার মনে হয় একটা বিষয় মিস হচ্ছে।
জি
মুখ্যমন্ত্রী তোরসার জলের কথা বলেছেন, সেই তোরসার জল নিয়েও ভারত সরকার এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা চলছে, একটা অল্টারনেটিভ প্ল্যানিং চলছে।
জি হুম হুম
টাকার পয়সার বিষয়টা বড় নয়, অন্য নদীর জলের প্রশ্ন।
ওকে,
যদি তিস্তার পরিবর্তে তোরসা নদীর জলের ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ সরকারের আপত্তি এবং বাংলাদেশ সরকারের আপত্তি না থাকে, তাহলে হয়তো তা নিয়েও ভারত সরকার আলোচনা করতে পারে।
বর্ডার কিলিং নিয়ে বর্ডার কিলিং নিয়ে একটা কথা, বর্ডার কিলিং নিয়ে একটু যদি বলেন।
বর্ডার কিলিং এ দেখুন, এটা পরিষ্কার কথা যে স্মাগলিং বলুন, অপরাধ বলুন, দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের একজন সাংসদ আমাদের এখানে খুন হয়ে গেছেন। আমাদের এই আমি আমি বা জয়প্রকাশ মজুমদার যে এলাকায় থাকি সেই এলাকাতেই খুন হয়ে গেছেন।
হুম হুম
কাজেই এ ধরনের ক্রস বর্ডার যে সমাজ বিরোধী গোষ্ঠী বলুন, সন্ত্রাসবাদী বলুন, যে কোনো দেশেরই, এমনকি ভারতবর্ষে দীর্ঘদিন লুকিয়েছিল মুজিবের হত্যাকারী একজন ব্যক্তি, সাম্প্রতিককালে তাকে ধরে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া হয়।
হুম হুম
এরকম একটা যাতায়াত উভয় দেশের মধ্যে অপরাধীদের ব্যাপক হারে আছে। যেহেতু এই বর্ডারটা খুব পোরাস বর্ডার, এবং সেখানে বিএসএফ কে মাঝে মধ্যে ব্যবস্থা নিতে হয়, বিডিআর কেও ব্যবস্থা নিতে হয়।
মানে
ফায়ারিং যত কম হয়, যত রক্তপাত কম হয় তত ভালো, কিন্তু সবকিছু তো সম্ভব নয়, অনেক সময় এড়ানো যায় না।
এরকম ব্যবস্থা এরকম ব্যবস্থা পৃথিবীর আর কোনো দেশে নেওয়া হয় কিনা, ধরেন আমেরিকা মেক্সিকোর
তার কারণ পোরাস বর্ডার আছে, পোরাস বর্ডার আছে, মেক্সিকোর বর্ডার আর ভারত বাংলাদেশ বর্ডারের মধ্যে অনেক পার্থক্য আছে। ভারত বাংলাদেশ বর্ডার এমন আছে এমন আছে কারুর বাড়ির উঠোন ভারতে, রান্নাঘর বাংলাদেশে, এরকম সমস্ত যেটা আপনি আমেরিকা মেক্সিকোতে দেখবেন না।
পার্থক্য তো আছেই। হুম হুম আর মেক্সিকোর আমেরিকা মেক্সিকোতেও এরকম আসে, একটা গ্রামের মধ্যে দিয়ে দুইটা দেশ গেছে, সেটাও আসে ইউরোপের বিভিন্ন দেশে। আচ্ছা যাই হোক,
গ্রাম আছে, গ্রাম আছে, আমি তো বাড়ির কথা বলছি, আমি তো বাড়ির কথা বলছি।
বাড়ির মধ্যে দিয়েই বাড়ির মধ্যে দিয়ে বাড়ির মধ্যে দিয়ে। আচ্ছা যাই হোক, আমি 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 জয়প্রকাশ মজুমদার আঙ্গুল তুলে রেখেছেন, আমি একটু শুনতে চাই জয়প্রকাশ মজুমদারকে।
আমি একটা শুধু কথা বলতে চাইছিলাম না, আমি এর সঙ্গে আপনি বর্ডার ট্রেডের কথা তুলেছিলেন, ট্রেড, ব্যবসা বাণিজ্য, এই ব্যাপারে আমি বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন চার পাঁচ বছরে যে অসাধারণ কিছু পদক্ষেপ নিয়েছেন এই ট্রেডটাকে ভালো করতে, বাড়াতে, বাংলাদেশের সুবিধে করতে।
জি জয়প্রকাশ মজুমদার। হুম হুম জি জি জি
আপনারা নিশ্চয়ই জানেন যে কটা কাস্টমস পয়েন্ট আছে, আগে সেখানে বাংলাদেশে যেসব পণ্য যেত সেই সব লরি একেবারে সাত থেকে দশ দিন আটকে থাকতো এবং তার জন্যে পেরিসেবল গুড নষ্ট হতো আর অন্যদিকে দাম বাড়তো।
ওকে,
এখন সেখানে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে যাতে সমস্ত লরি বা ট্রাক যেতে পারে তার জন্য বিশাল ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আলাদা করে কাস্টমসের আগে, যাতে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যাপারে এদিকে পশ্চিমবঙ্গে করেছেন এই ব্যাপারে।
আমরা আরেকদিন, না আপনার বক্তব্য পরিষ্কার, আমরা আরো একদিন আমরা আমরা আরো একদিন এটা নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করব। আমি আপনার জন্য যে প্রশ্ন করতে চাই জয়প্রকাশ।